যে মেশিনটা কিন্তু 3 গাডলা, হ্যাঁ, আর এটা এক দাঁতলা, একদম সিম্পল ডিজাইনের, একদম হালকা লক।
এটা দেখেন তিন দাঁতালা, এটা একটু এক দাঁতালা, একটু বড়, যদি আরো বড় নিতে চান একবারে হালকা।
এটার দাম হচ্ছে, অবশ্যই এর ভিতরে কোয়ালিটি আছে।
তো দর্শক, যারা দরজার লক নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ঘরে বসে থেকে দরজার লকের কালেকশনগুলো নিতে পারবেন। আমরা আজকে রয়েছি বিবাড়িয়া হার্ডওয়্যারে, আপনারা চলে আসতে পারেন তাদের শোরুমে অথবা ঘরে বসে থেকে সারা বাংলাদেশ থেকে আপনারা এই ধরনের দরজার লকগুলো নিতে পারবেন। আমাদের সাথে হোসেন ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সাইফুল ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা ভাই, আপনাদের দোকানে আসতে হলে কিভাবে আসবো?
আমাদের দোকানটা হচ্ছে আপনার আবদুল্লাহপুরের পাশে টঙ্গী বাজার, বিশ্ব ইজতেমা ময়দান সবাই চেনেন, ওই জায়গায় সরাসরি আসে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো আমাদেরকে কি কি লক আছে যদি একটু আমাদেরকে,
আমাদের এখানে তো প্রায় বাংলাদেশে যত নামি দামি ব্র্যান্ড, যতগুলো ব্র্যান্ড আছে আলহামদুলিল্লাহ প্রায় 300-র উপরে অধিক মডেল ডিসপ্লেতে আছে। এদিকে দেখবেন আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আমাদেরকে জাস্ট যদি 50,000 টাকার, 20,000 টাকার, 30,000 টাকা, মানে আপনার তো এগুলো তো অনেক কোয়ান্টিটি মাল লাগে, অনেকের একজনের 10টা 5টাও লাগে।
এগুলো হোম ডেলিভারি দেন কিনা ভাই আপনারা?
আপনার চাইলে জাস্ট আমাদেরকে বিশ্বাস করে 1000 অথবা 500 টাকা অ্যাডভান্স দিলে আমরা আপনাদের মালামালগুলো একদম গ্রাম পর্যায়ে হোম ডেলিভারিতে দিয়ে দিব।
আচ্ছা
বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে একটা একটা করে খুলে দেখবেন। দেখা গেছে যে আপনার আমার সাথে কমিটমেন্ট হয়েছে এই প্রোডাক্টটা, এবং এটার সাথে মনে করেন যে 1 2 3 4 আর একটা এক্সট্রা সিকিউরিটি লক মোট এটা দিয়ে দেখে আপনাকে।
আচ্ছা
হ্যাঁ, মনে করেন যে দেখা গেছে আপনার সাথে আমার কমিটমেন্ট হয়েছে মেশিন হচ্ছে 1 2 3 4 5 6টা, এটা সহ 6টা।
আচ্ছা, ওকে, বিভিন্ন ধরনের আসলে লক আছে। আচ্ছা আচ্ছা
কিন্তু আপনি মাল খুলে দেখে যদি মনে করেন যে না আমি প্রতারণা করছি আপনার সাথে, 5টা মেশিন দিয়ে দিছি, নর্মালটা দিয়ে দিছি, পান নাই, আপনি ফেরত দিয়ে দিবেন, আপনার কোনো টাকা দেওয়া লাগবে না, এবং আপনার যে টাকা অ্যাডভান্স করছেন এটা ফেরত পেয়ে যাবেন।
আচ্ছা, মানে যেটা অর্ডার করছেন সেটা পান নাই?
আলহামদুলিল্লাহ আমাদের কারো ফেরত আসে না, কারণ আমরা যখন আপনি মালগুলো দেখবেন অর্ডার করার পরে আমাদেরকে অ্যাডভান্স করার পরে একটা একটা মাল আপনাদেরকে আমরা দেওয়ার আগে ডেলিভারি ভিডিও করে দিব আপনাকে।
আচ্ছা, অনেক প্রবাসী ভাই বিদেশ থেকে অর্ডার করে, তাদের বাড়ি পর্যন্ত কি মালামাল দেওয়া সম্ভব?
হ্যাঁ, একদম গ্রামের বাইরে চলে যাবে, মানে আপনার মোট কথা বাংলাদেশের ভিতরে আপনার গ্রাম থাকলেই হবে ইনশাআল্লাহ।
যেখানে হোক মালামাল আপনার ঠিকানায় চলে যাবে।
হ্যাঁ দিয়ে দেবো। আর আমাদের এখানে সর্বনিম্ন যারা মাল নিতে চান 1020 টাকাও আমাদের লক পাওয়া যায়, 50, 1020, 1500, 1400, 1200, ওইগুলো হচ্ছে একদম নর্মাল কোয়ালিটির।
আচ্ছা,
সাইফুল ভাই আমি একটা বলি আপনাকে, হয়তো বা অনেকে ভিডিওটা দেখবে, হয়তো বা মেসেজও দিবে ইনশাল্লাহ। তো আপনাদের উদ্দেশ্যে বলি, লক করার ক্ষেত্রে বেডরুমের জন্য যদি আপনি কিনতে চান মেসেজটা হবে, যদি আপনি অনেকদিন ব্যবহার করতে চান 8-10 বছর, তাহলে 1500 টাকার উপরে, 1800, 2000, 2200, 2500 টাকা
বেডরুমের জন্য যদি ভালো লক নিতে চান 1500-র উপরে বাজেট করতে হবে।
উপরে যাইতে হবে। আপনি যদি 1200 1500 টাকা ভালো মাল বাই কোম্পানি আপনাকে দেয় নাই, কারণ কি একটা মানের কস্টিং খরচ আছে।
আচ্ছা,
আমি যতটুকু জানি, কারণ এই যে এই লকটার ব্যাপারে বলি, এটা হচ্ছে একদম হালকা লক, এটার দাম হচ্ছে আপনার 1150 টাকা।
একবারে হালকা। আচ্ছা,
তো এই লকটার ভিতরে কোম্পানি কি দিবে? এখন যখন আপনি এই লকটা কিনবেন 1950 টাকা দিয়ে, অবশ্যই এটার ভিতরে কোয়ালিটি আছে। আর আপনার কোয়ালিটি যখন নেবেন, দিন শেষে যদি আপনার টাকাটা অপচয় হয়ে যাবে যদি আপনার নর্মাল মাল নেন।
কোয়ালিটি আছে।
এটা আমার থেকেও নিতে পারেন। এই লকটার আমি দাম বললাম মনে করেন 1900 টাকা, এই লকটা যদি আপনার অন্য দোকানে 2500 হইতে পারে। এক্ষেত্রে আপনার সাকসেস যে আমার থেকে মালটা কম দামে নিতে পারছেন। আপনার কাস্টমার হিসেবে কিন্তু এই জিনিসটাই চান যে আমি একটা ভোক্তা হিসেবে একই প্রোডাক্ট আমি আমার কাছ থেকে একটু ন্যায্য দামে নিতে পারলেন, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, চান
এখন আপনার কম দামে মাল নেওয়ার পরে যদি মনে করেন যে না আমি কমে পাইছি, তখন কিন্তু ভাই আপনি টাকায় ঠকলেন, মালেও ঠকলেন। 2 দিন পর পর নষ্ট হয়ে গেলে হইব কি আপনার আবার মিস্ত্রি লাগাই, মিস্ত্রি আনবেন, খুলবেন, ওনাকে টাকা দিতে হবে, আবার একটা প্রোডাক্ট ওই জায়গাটা তো খালি রাখা যাবে না।
মালেও ঠকলেন। বিরক্ত চলে আসবে, ডাবল টাকা খরচ করতেছেন, এই জন্য একবারে ভালোটা লাগাইলে ডাবল আর খরচ হবে না,
আমি হয়তো বা ভিডিওর মধ্যে অনেকগুলো কথা বলতেছি জাস্ট একটা উদ্দেশ্যে, যাতে আপনারা মালগুলো নেওয়ার পরে যাতে আপনাদের টাকাটা অপচয় না হয়।
অপচয় না হয়। আচ্ছা ওকে,
তো আমি কিছু মালের রেটগুলো সিম্পল বলে দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 1900 টাকা।
এটা 1900 টাকা।
জি, সেম এটার ভিতরে এটার দাম হচ্ছে 1750 টাকা,
আচ্ছা এটা 1750, এটা হচ্ছে 1900 টাকা।
1900। হ্যাঁ হ্যাঁ, তার হ্যাঁ হ্যাঁ, আপনার প্রত্যেকটা মডেলে আমরা তিনটা করে কোয়ালিটি রাখছি।
আচ্ছা ওকে, কোয়ালিটির উপরে প্রাইসটা নির্ভর করে।
এটার দাম হচ্ছে 1750 টাকা। এখন আপনার প্রশ্ন কেন 1900 কেন?
1750।
এটা এই যে মেশিনটা কিন্তু 3 গাডলা, হ্যাঁ, আর এটা এক দাঁতলা, এক দাঁতলার ভিতরে ভালো।
এটা দেখেন 3 দাঁতালা, এটা হচ্ছে 1 দাঁতালা।
তারপরে যারা এক দাঁত চান এক দাঁত, তিন দাঁতলাগুলো আরও বেটার।
আচ্ছা ওকে,
হ্যাঁ, এই যে এই লকটার দাম হচ্ছে আপনার 1650 টাকা।
1650 টাকায় নিতে পারবেন। ওকে,
আপনার এই যে ম্যাচিং করে মেইন গেট এবং বেডরুমের ম্যাচিং করে নিতে পারবেন সাহেব ভাই,
আচ্ছা ওকে, এই যে দেখেন ম্যাচিং করে নিতে পারবেন, মানে সেম তালা বেডরুমের জন্য ছোট বড় আছে।
এই যে ম্যাচিং করে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, যে কোনো মডেলের আপনি আমাদের কাছ থেকে মেইন গেট, হ্যাঁ এই যে মেইন গেটের বেডরুমের এই যে ম্যাচিং ম্যাচিং লক আমাদের কাছে আছে।
এই যে দেখেন বেডরুমেরটা হচ্ছে একটু ছোট হয়, মেইন গেটেরটা একটু বড় হয়।
জি জি, এগুলো হচ্ছে আপনার বড় ছোট আছে।
আচ্ছা
তারপরে আপনার এই যে এগুলো মনে করেন যে সিম্পল ডিজাইনের,
আচ্ছা, একটু বড় যদি আরো বড় নিতে চান, এগুলোর দাম কেমন ভাইয়া?
এটা রেট হচ্ছে 4500 টাকা। এক্সট্রা সিকিউরিটি সহ অনেক বড় সাইজ, ডাবল ডোর পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন।
4500 টাকা।
এই যে এটা দুইটা 4500 টাকা, অনেক ভারী এবং হেভি লক ভাই।
আচ্ছা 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 ওকে, এই পাশে আরো একটা দেখছেন 4500 টাকা। আচ্ছা, মানে দরজা দেখেন লকের অনেক কালেকশন আছে। আসলে একটা আইডিয়া দিলাম, যারা নিতে চান আপনারা যোগাযোগ করলে, নক করলে, ভিডিও কলে আরো বেশি দেখে নিতে পারবেন।
আপনার জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে হোসেন ভাই আমাকে 2 থেকে 3 অথবা 5 থেকে 10 হাজার টাকা, তারপর 2-3 হাজার টাকা, আর যেরকম চান বাজেটের হোয়াটসঅ্যাপে নক দেবেন। আমি যখন ফ্রি থাকবো আপনাকে নক ব্যাক করবো।
আচ্ছা, স্মার্ট লকও তো আছে আপনাদের কাছে।
যে কোনো লক আপনার না, বাংলাদেশে যতগুলো নামি দামি ব্র্যান্ডের লক আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে।
আচ্ছা, এছাড়া কি কি আছে? সিটকানি, হ্যাজবল।
এই যে ফিটিংসের যে মালামালগুলো আপনারা, এগুলো জাস্ট কয়েকটা স্যাম্পল আমরা দেখছি। এই যে দেখেন সব ধরনের মালামাল, পিতলের কবজা থেকে শুরু করে এসএসের কবজা, পুরোটা গ্যালারিতে আমাদের লকের লক।
আচ্ছা, এছাড়া শীষ লক নিতে চাইলে শীষ লক থেকে শুরু করে। অর্ডারের সিস্টেমটা কি ভাই আপনাদের?
আমাদেরকে জাস্ট মালামাল দেখার পরে আমার যদি মনে হয় যে বিশ্বাস হয় আমাদের কাছ থেকে অর্ডার কনফার্মের জন্য আমাদের 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স দিলে হবে, বাদ বাকি টাকা মাল পাওয়ার পরে খুলে দেখে টাকা পরিশোধ করে দেবেন।
আচ্ছা, মাল হাতে পেয়ে বাকি টাকা দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক যারা মালামাল নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চাইলে সরাসরি শোরুম ভিজিট করে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন।